নমস্কার বন্ধুরা, mobile literature librery অন্যান্য দিনের মতো আজও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। গল্পের নাম হাট বাজার। গল্পকার ডক্টর সুপ্তি কোটাল। নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য গেছিলাম একটি বহু শাখা বিপণীতে। বুঝলেন না তো? আরে বাবা, গেছিলাম একটা শপিং মলে। এবার ক্লিয়ার তো? তেল, সাবান, টুথপেস্ট ইত্যাদি ইত্যাদি কেনার পর দেখি, বাহ বাহ, আলু, ফুলকপি, বাঁধাকপি, স্টিকার লাগানো আপেল, কমলা লেবুও থরে থরে সাজানো আছে। অতএব মনটা নেচে উঠল। ওগুলোও নিয়ে মলের বাকেট ভর্তি করা হলো। উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের বোনা ধামাকুলো, না ধামাকুলো বলা যাবে না, ধামাকুলো এখানে যাতে উঠে হ্যান্ডিক্রাফট হয়ে গেছে। সব কিছু ভরে নিয়ে ক্যাশ কাউন্টারে দাঁড়াতে খটাখট মেশিন দিয়ে চেকিং করে দাম নির্ধারণ করা শুরু হলো। ম্যাডাম, কার্ডে না ক্যাশে? কাউন্টারে দাঁড়ানো টাই গলায় পড়া স্মার্ট যুবকটি প্রশ্ন করল। কার্ডে। একটু কেশে জবাব দিলাম। খুব সচেতনভাবে বললাম, অথচ মনে হলো আমার উত্তরটা কি আনস্মার্টের মতো শোনালো। কেন মনে হলো কে জানে। এইবার শুরু হলো মলে কেনার ক্যারিশমা। ম্যাডাম, আপনি কেনাকাটার উপর একটা অফার পাচ্ছেন। আপনি যদি আরও nine hundred ninety nine spend করেন তবে এই ফ্রাইং প্যানটা পেয়ে যাবেন। অতএব ফ্রাইং প্যান দরকার থাক না থাক, নেওয়ার নেশা চেপে গেল।
বলা ভালো চাপিয়ে দেওয়া হলো, তাতেও নিস্তার নেই। ম্যাডাম, আপনি আরও একটা টুপি অথবা হ্যান্ড টাওয়েল অথবা লিপস্টিক বা শু পলিশ ক্রিম নিতে পারেন, only one hundred eighty nine দিতে হবে। এইসব জটিল অঙ্ক শুনে আমি নার্ভাস হয়ে টুপিটাই নিয়ে ফেলি, মানে টুপি পরিয়ে দেয়। আমি নিশ্চিত এইভাবেই আলপিন কিনতে এসে খরিদ্দারেরা এলিফ্যান্ট নিয়ে ঘরে ফেরে। বেঁচে থাক আমার কদমতলা বাজার। ও মাসি, ঝিঙে কত করে? নাও না, কচি ঝিঙে, তোমায় আশি টাকা কিলোই দেব। ও বাবা, এত দাম? ষাট টাকা হবে না গো? আচ্ছা, তুমি পাঁচ টাকা কম দাও। ওরকমে পারবো নি। কদিন দেখিনি কেন তোমায়? শরীর খারাপ? হ্যাঁ গো মাসি, পেটটা একটু গড়বড় করছে কদিন হলো। এই থানকুনি পাতার আটিটা নিয়ে যাও না, দশ টাকা, বেটে রস করে খাবে, পেট একদম পরিষ্কার হয়ে যাবে। আনাজওয়ালি মাসি মহাধন্বন্তরী হয়ে ওঠে। মাসিকে ছেড়ে আলুর দোকানের সামনে দাঁড়াই। পয়লা বৈশাখের আগে একটু ঝাড়াঝাড়ি করেছে। কাঠের পাটাতনের উপর কয়েকটা আরশোলা ঘুরে বেড়াচ্ছে দেখছি। আলু কত করে? নিন না দিদি, তিরিশ টাকা কেজি। সঙ্গে এই আরশোলাগুলো ফ্রিতে দেবেন তো? <laughs> দারুণ বলেছ দিদি। খুশি হয়ে আলুওয়ালা দিদিকে ওজনে একটু বেশি দিয়ে ফেলে। মাছের দোকানে দেখি জ্যান্ত ট্যাংরা তিড়িং তিড়িং করছে। ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে কষে রান্না করলে মাংসে অরুচি ধরে যাবে, কিন্তু ততক্ষণে পকেটে টান পড়েছে। সঙ্গে বেশি টাকা নিয়ে বের হয়নি। মাছওয়ালাকে সে কথা বলতেই রেগে গিয়ে বলল, তোমাকে এক্ষুনি দাম দিতে কে বলেছে? আমি তোমাকে চিনি না বৌদি? এক মাস পরে হলেও তুমি ঠিক আমার হাতে টাকা দিতে চলে আসবে আমি জানি। মাছ নিয়ে বাড়ি যাও। ও বৌদি, মৌসাম্বি লেবু নিয়ে যাও, খুব মিষ্টি। তোমার তো বাচ্চারা খাবে, তোমাকে টক লেবু দেব না। কুড়ি বছর আগে বলেছিলাম আমার বাচ্চারা খাবে, তারা বড় হয়ে চৌবাচ্চা হয়ে গেল। তবু ফলওয়ালা তাদের বাচ্চা করেই মনে রেখে দিয়েছে। এত ভালোবাসা আমি কোথায় পাব? ঝাঁ চকচকে মলে গিয়ে যারা বাজার করে করুক, আমি এই গরিব গুরব নিরক্ষর মানুষের ভিড়ের মাঝে ওদেরই কাছের মানুষ হয়ে বাজার করব।
এই মাটি আমার কাছে পবিত্র। এই ভালোবাসা ও বিশ্বাস আমার সৌভাগ্য। নমস্কার, সবাই খুব ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে চ্যানেলটিকে subscribe করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। সবার আগে আমাদের ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে।